payesh, তো মায়ের তৈরি payesh, তো মা কিভাবে এই পায়েসটা বানালো সে সম্পূর্ণ ভিডিওটাই তোমার সাথে আজকে শেয়ার করব। তো দেখতে থাকো কীভাবে ইউনিক কায়দায় এই পায়েসটা বানিয়েছে মা, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
তো পায়েসটা দেখেই বুঝতে পারছো খেতে জাস্ট ইয়াম্মি হয়েছিল। সত্যি কথা বলছি বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর খুব চটজলদি খুব তাড়াতাড়ি কিন্তু এই পায়েসটা শর্টে বানাতে পারবে। তো কীভাবে পায়েসটা বানালাম একবার দেখে নাও, তোমরা খুব তাড়াতাড়ি বানাতে পারবে। তো প্রথমেই ঘি নিয়ে নিয়েছি, ঘিয়ের মধ্যে এখানে ড্রাই ফ্রুটসগুলো ভেজে নেবো। এখানে আমি কিশমিশ নিয়েছি, আমন্ড নিয়েছি আর অল্প কাজু। তো সেগুলোকে প্রথমে ভালো করে ঘিয়ের মধ্যেই কিন্তু ভাজবো। দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। তারপর এগুলো একটু ভাজা ভাজা হওয়ার পর ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটা ভেজে দেবো। তো এখানে প্রথম কথা, গোবিন্দভোগ চালটা কিন্তু একবারই ধোবো, বেশি ধুলে কিন্তু সেন্ট, যার গোবিন্দভোগ চালের যে অসাধারণ সুন্দর সেন্ট সেটা বেরিয়ে যেতে পারে। তো একবার ধুয়ে আমি গোবিন্দভোগ চালটা ভালো করে কিন্তু ঘিয়ের মধ্যে ভালো করে একটুখানি ভেজে নেবো। তো দেখবে একটু হালকা হালকা ব্রাউন ব্রাউন মতন হবে, তখন এরকম হয়ে আসবে। তখন এখানে আমরা দুধটা অ্যাড করব। তো এখানে আমি রেড কাউয়ের দুধ অ্যাড করেছি। এবার তোমরা তোমাদের মতো প্রেফারেন্সে দুধ অ্যাড করবে। তো দুধ অ্যাড করার পর দেখতে পাচ্ছ ঘিটা ওপরে ভেসে আসছে। তো এখানে আমি মিষ্টির জন্য বাতাসা ইউজ করেছি, তোমরা চিনিও ইউজ করতে পারো, তাছাড়া এখন উইন্টার সিজন গুঁড়ো ইউজ করতে পারো। তো করে বেশ অনেকক্ষণ ধরে নাড়বো। তো নাড়তে নাড়তে একটা টাইমে বেশ মাখো মাখো হয়ে আসবে। মাখো মাখো হয়ে আসার পর কেশর দেওয়া একটা দুধ সেটাকে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরই রেডি হয়ে যাবে আমাদের এই কেশর দেওয়া এই payesh. খুবই সিম্পল, দেখলে তো কি সিম্পলভাবে কি সুন্দরভাবে বানিয়ে নিলাম। আর ওপরে একটু কেশর দিয়ে সাজিয়ে নিলাম।